বাংলাদেশ ও কাতারের মাঝে বহুমুখী সম্পর্ক জোরদারে ৫টি চুক্তি ও ৫টি সমঝোতা স্মারক সই হয়েছে। মঙ্গলবার বেলা ১১টায় প্রধানমন্ত্রীর কার্যালয়ে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক শেষে এসব চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়। কাতারের তরফে দেশটির পররাষ্ট্র প্রতিমন্ত্রী এবং বাংলাদেশের পক্ষে সংশ্লিষ্ট বিভাগের মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ প্রতিনিধিরা এসব চুক্তি ও সমঝোতা স্মারকে সই করেন। পরে বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সৌজন্য সাক্ষাৎ করেন কাতারের আমির।
কাতারের মহামহিম আমির Sheikh Tamim bin Hamad Al Thani স্থানীয় সময় মঙ্গলবার সকাল 10:15টায় ঢাকার তেজগাঁওয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পৌঁছালে প্রধান ফটক টাইগার গেটে তাকে ফুল দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে একান্ত বৈঠকে বসেন কাতারের আমির এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী। প্রায় ৩০ মিনিটের এই বৈঠকে দুই নেতা কথা বলেন দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা ইস্যুতে। এরপরে দুই দেশের মন্ত্রী ও শীর্ষ কর্মকর্তাদের নিয়ে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন দুই নেতা। দুই শীর্ষ নেতার উপস্থিতিতে ঢাকা ও দোহার মধ্যে সই হয় ৫টি চুক্তি এবং ৫টি সমঝোতা স্মারক। চুক্তিগুলো হচ্ছে বাংলাদেশ ও কাতারের মধ্যে আইনি ক্ষেত্রে সহযোগিতা চুক্তি, পারস্পরিক বিনিয়োগ উন্নয়ন ও সুরক্ষা সম্পর্কিত চুক্তি, কাতার ও বাংলাদেশের মধ্যে আয়ের ক্ষেত্রে দ্বৈত কর পরিহার ও কর ফাঁকি রোধে চুক্তি, সাগরপথে পরিবহন চুক্তি এবং Federation of Bangladesh Chamber of Commerce and Industry O Qatar Chamber of Commerce and ইন্ডাস্ট্রির মধ্যে যৌথ ব্যবসা পরিষদ গঠনের চুক্তি। একই সাথে সই হয় শ্রমবাজার, যুব ও ক্রীড়া ক্ষেত্রে সহযোগিতা, বন্দর ব্যবস্থাপনা, উচ্চশিক্ষা ও বৈজ্ঞানিক গবেষণা এবং কূটনৈতিক প্রশিক্ষণের সহযোগিতার ৫ সমঝোতা স্মারক। পরে রাষ্ট্রপতির সাথে সৌজন্য সাক্ষাতের উদ্দেশ্যে দুপুর 12:30টার দিকে বঙ্গভবনে পৌঁছান কাতারের আমির। বঙ্গভবনে তাকে ফুল দিয়ে বরণ করে নেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর রাষ্ট্রপতির সাথে বৈঠকে বসেন কাতারের আমির। বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও এগিয়ে নিতে আলোচনা করা হয়। পরে বঙ্গভবনের রাষ্ট্রীয় পরিদর্শন বইতে স্বাক্ষর করেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. এরপর রাষ্ট্রীয় মধ্যাহ্নভোজে অংশ নেন তিনি। দুই দিনের সফর শেষে মঙ্গলবার বেলা 2:45টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নেপালের উদ্দেশ্যে রওনা দেন কাতারের আমির। বিমানবন্দরে তাকে বিদায় জানান পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ও বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী Nasrul Hamid. GM Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।